প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদে নিজের যোগ্যতায় চাকরি পেতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুদকের কনস্টেবল পদের পরীক্ষা কবে, অ্যাডমিট কার্ড কবে দিবে, টাকা ছাড়া চাকরি হবে কিনা বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো প্রথমে বলে দিই, দুদক কনস্টেবল পদটা কিন্তু খুবই একটা পাওয়ারফুল চাকরি এবং আপনাদের পরীক্ষা এমসিকিউ পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত হবে। পরীক্ষা নভেম্বর মাসের মধ্যেই হবে, যখনই হোক, নভেম্বরের শুরুতে হোক আর শেষে হোক, নভেম্বর মাসের মধ্যেই কিন্তু আপনার এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এমসিকিউ পরীক্ষায় আপনি যদি পাশ করেন তাহলে ভাইবা দিতে পারবেন, ভাইবা দিলে আপনার ভাইভাতে পাশ করলে চাকরি পেয়ে যাবেন আর কি। এবং পরীক্ষার সাত দিন আগে আপনার মোবাইলে এস এম এস আসবে যে আপনার এইখানে পরীক্ষা।
দমন কমিশন নিয়োগ সহায়িকা আমাদের এই চারশো পেজের বইটা ইনশাআল্লাহ বলতে পারেন শর্ট সাজেশন অথবা লং সাজেশন, কারণ এর থেকে কম পড়ে আপনি চাকরি পাওয়া সম্ভব না। আমরা যদি দুই হাজার বাইশ সালের প্রশ্নগুলো দেখাই, এখান থেকে হুবহু প্রশ্ন কমন ছিল। যেমন এই যে পনেরো নম্বর ম্যাথটা, এ মাইনাস বি এর মান কত, আমাদের বইয়ের বারো নম্বর অঙ্ক মান নির্ণয় চ্যাপ্টারের এক্স মাইনাস ওয়াই এর মান কত, হুবহু অঙ্ক। আবার সুদ কষাতে আমাদের অধ্যায় ভিত্তিক সাজেশনের এক নাম্বার অঙ্কটা, যেটা কিনা দুই হাজার বাইশ সালের দুদক কনস্টেবল পরীক্ষায় এসেছিল, সেটারও প্রমাণ দেখাচ্ছি আপনাদেরকে। বাইশ সালের ষোলো নাম্বার প্রশ্নে হুবহু কমন ছিল আমাদের এই ম্যাথটা। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে বই নিচ্ছেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আপনারা যারা ভেবে থাকেন আমি যে একশো টাকা পাঠাবো বইটা কি পাবো, তাদের জন্যই কাস্টমারদের মোবাইল নাম্বার আপনাদের সামনে দিয়ে রাখা, এবং আপনিও বইটা হাতে পাওয়ার পর আপনার নাম্বারও আমরা ওটা শেয়ার করব। বইটা পেতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন আমাদের সাথে, এবং এখন মাত্র একশো টাকা পাঠাবেন, বই হাতে পেয়ে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে বই রিসিভ করবেন। ওভারঅল তিনশো পঞ্চাশ টাকায় দুদক কনস্টেবল নিয়োগের যে বইটা আপনি পাবেন, ইনশাআল্লাহ আপনার নিজের যোগ্যতায় চাকরি পাওয়ার জন্য এই বইটা যথেষ্ট। প্রিয় চাকরি প্রত্যাশী, দুদক কনস্টেবল এমসিকিউ পরীক্ষা হয়, পঁয়ত্রিশটা এমসিকিউতে পরীক্ষা হয়। এখানে কনস্টেবল সহ বিভিন্ন পদের প্রশ্ন পেয়ে যাবেন আমাদের বইটাতে। বলতে পারেন দুই হাজার চার সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত সকল বিগত সালের প্রশ্ন রয়েছে আমাদের এই বইটাতে, যেটা আপনি অন্য কোনো বইয়ে পাবেন না। তাছাড়াও বিষয়ভিত্তিক সাজেশানে বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ এবং যেই বিষয়গুলো রয়েছে এক্স্যাক্ট ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের যেই টপিকগুলো থেকে দুর্নীতি দমন কমিশন প্রশ্ন করে থাকে, সেই টপিকগুলোই আমরা কিন্তু আমাদের বইতে তুলে ধরেছি। তাই আপনি যদি শুধুমাত্র এই বইটা শেষ করেন, ইনশাআল্লাহ আশা করি মহান সৃষ্টিকর্তার রহমতে আপনার পিতামাতার আশীর্বাদে আপনি নিজের যোগ্যতায় চাকরি পেতে পারেন।
নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই আমাদের হৃদয় আপডেট চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে আমাদের ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আমাদের হৃদয় আপডেট নামে ফেসবুক পেজ আছে, টিকটক আইডি আছে, সব জায়গাতেই আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলো পাবেন। বিশেষ করে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে।